আবারও চলে আসলাম আমরা রামগতি বাজার। এটা হলো সেই পুরানো রামগতি বাজার। আগে এখানেও উন্নতি ছিল না তেমন, আমদানি রপ্তানি ছিল না, এখন অনেক বড় বাজার হয়েছে। এখানে সরকারিভাবে বিল্ডিং করে দেওয়া হয়েছে কাঁচা বাজার করার জন্য। মাছ বাজার, পদ্মার ইলিশ এখানে বিক্রি করা হয় এই বাজারে। এই বিল্ডিং এর নিচে টাটকা টাটকা সবজি পাওয়া যায়, টাটকা ইলিশ মাছ পাওয়া যায় এখানে। দেখেন অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা এই রামগতি বাজারটা, অনেক পরিবেশ সুন্দর। দেখুন কত সুন্দর বিল্ডিং। চলুন আর কথা না বাড়িয়ে দেখাই আপনাদেরকে। এখন যাচ্ছি আমরা রামগতি ঘাট। রামগতি ঘাটে যাওয়ার সময় দেখতে পেলাম এখানে রামগতির সেই পুরানো থানাটা এখনো এখানে আছে। এখন অনেক সুন্দর করে বিল্ডিং করা হয়েছে, উন্নত করছে। দেখুন অনেক ছেলেরা এখন এখানে বাগদারা ধরতেছে। বাগদারা এটা হলো আপনার ইচ্ছা গলদা চিরিং বলে, এটাকে গলদা চিরিং বলে আর কি। পরবর্তীতে বড় হলে তা মাছ তেমন একটা পাচ্ছে না বলতেছে ওরা। এখানে ঈদের সময় অনেক অনেক পর্যটক ঘুরতে আসে, এখানে অনেক ভালো লাগে সবার, খোলামেলা বাতাস। আমি আসছি এখন দুপুরবেলা, তাই আসতে আসতে দেরি হয়ে গেছে। এখন বাজে 1:30। অনেক সুন্দর জায়গা নিয়ে দারুণ ঘোরার জন্য বিকালবেলা অনেকে আসে। এই দেখেন ওনারা এখন ভিড় হয়েছে, এখন আসছে। এখন এখান থেকে অনেক কিছু নিয়ে উপরে উঠতেছে। নদীর মানুষের অনেক কষ্ট কষ্ট হয়ে আছে, পড়লে অনেক অবস্থা টাইট। আসলে খুব খারাপ লাগতেছে, কিন্তু জিনিস এখানে ঘোরার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা। আসবেন সবাই, ঘুরে যাবেন রামগতি বাজার। এখানে আপনার মেঘনা নদী, নদীতে ইলিশ মাছ পাওয়া যায়, মেঘনা নদীতে ইলিশ মাছ পাওয়া যায়। সবাই আসবেন, ঘুরে যাবেন।
থেরাপি রাখা হয়েছে, ওগুলা সব নৌকার জন্য। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, আমাকে সবাই সাপোর্ট করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। এখন বাটা, এখন বাটার কারণে নৌকাতে সবাই কাজ করে, নৌকায়।